আমাদের এবারে দেবতাখুম অভিযানে থাকছে পাহাড়িদের প্রধান খাবার, তাদের জীবন জীবিকা সহ সকল ইনফরমেশন থাকছে এই ভিডিওতে এবং কিভাবে আপনারা দেবতাখুমে আসবেন সকল ইনফরমেশন থাকছে এক ভিডিওতে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
দেবতাখুমের এখন আমাদের এই পানির মধ্য দিয়ে যেতে হবে, জুতা পায়ে দিয়ে যাচ্ছি। প্রচুর পাথর এখানে, খালি পায়ে আসলে হয়তো ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা এই পানি। আ ভাই চলো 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 চলো, পিছলা কিন্তু। ও আল্লাহ, পাথর, বড় বড় পাথর, বড় বড় পাথর, আল্লাহ। আগে পা দিয়ে দেখতে হবে স্লিপ করে কিনা, যদি যদি না করে প্রচুর পিছলা পাথর। আহ কি ঠান্ডা পানি ভাই, পড়ে গেছে আল্লাহ, মোবাইল মোবাইল গেছে, পড়ে গেছে একজন। অভিযানের শুরুতেই শুরুতেই পড়ে গেল একজন টিম মেম্বার। মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ তাহলে সামনে দিয়ে কি করবে ভাইরা?
পাহাড়িদের জীবন সত্যি অনেক কষ্টের। তারা ঝুম চাষ করে এবং পাথর ভেঙে বাজারে বিক্রি করে যে টাকা রোজগার করে তাই দিয়ে তাদের সংসার চালায় এবং তারা ন্যায্য মূল্য পায় না। এটাই তাদের সবথেকে বড় দুঃখ। তাদের প্রধান খাবারের মধ্যে হলো শাকসবজি ও জঙ্গলজাত খাবার। বাঁশকোর তরকারি বা বাম্বুশুট কারি অত্যন্ত জনপ্রিয় খাবার। ধোঁয়ায় শুকানো মাছ বা মাংস দিয়ে ভর্তা খুবই জনপ্রিয়। বুনো মরিচ, রসুন ও লবণ দিয়ে ভর্তা বানানো হয়। তাদের পানীয়র মধ্যে আছে জমাই বা লোকাল রাইস ওয়াইন। শুধু বিশেষ অনুষ্ঠানে তারা লোকাল রাইস ওয়াইনটি তারা ব্যবহার করে থাকে।
আরো ঝিরি পার হতে হচ্ছে আমাদেরকে, ছোট ঝিরির নালা এটা।
বাংলাদেশের লুকানো স্বর্গ, পাহাড়ের বুক চিরে লুকিয়ে আছে এক রহস্যময় নীল জলরাশি। এটাই বান্দরবনের দেবতাখুম। আজ আমরা যাচ্ছি সেই রহস্যময় জলের গভীরে।
পাহাড়ি পথ, ঝিরিপথ আর নিঃশব্দ বনের মাঝে।
পাহাড় এসব সময় তো দেখলাম না আপনার ভাই, কেস ছিল।
না পাহাড়ে ওই সময় যাবো কেন? আমি তো ওই সময় তো ঝর্ণায় গেছিলাম।
এই এই নৌকা নিয়ে আমরা যাবো নাকি আরো সামনে যাবো?
এই যে ভিজা জায়গায় দেন একদম ফ্ল্যাট আরো সামনে।
এটা তো নষ্ট হয়ে গেছে নৌকাগুলা,
তো হচ্ছে যে আমরা এই নৌকায় করে যাইতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি এখন পানি খুব অল্প, আমাদের আরো সামনে গিয়ে আমাদের ঢালাই উঠতে হবে।
নৌকাটা নষ্ট হয়ে গেছে, যার কারণে এটা নেওয়া যাচ্ছে না।
এখানে
দেন
জোরে হবে, আরো জোরে। এই আইসা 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 চলে আইসা চলে আইসা চলে আইসা।
না হবে না। বাই বাই।
ভাই, চলে আসে, আসেন
আচ্ছা থাক থাক থাক, আমরা ভাড়া যাবেন।
আসেন আসেন।
আমরা উঠলে উনি টান দেবে না।
বাহুবলী না ভাইয়া?
একদম।
দি ভরা।
এ বাড়া জোরে টান দে, উঠে গেছি। লাগান টান, হে ইয়ো, আর ও জোরে।
এ ঘা উঠিস, ঘা উঠেছি।
হ্যাঁ উঠছে উঠছে, আস্তে আস্তে। ও ওদিক দাও, ওদিক দাও। এ বাড়ি খাবে, বাড়ি খাবে, ধরেন ধরেন, বাড়ি খাবে কিন্তু, বাড়ি খাবেই। সুন্দর সুন্দর কাঠের দোতলা বাড়ি।
আমরা এখন একটা পাড়া দিয়ে অতিক্রম করে, আমরা একটা পাড়া থেকে অতিক্রম করে এখন যাচ্ছি দেবতাখুমের দিকে। প্রথমে যে একটা ছোট ঝিরি পথ পাড়ি দিয়ে সেখানে অনাকাঙ্ক্ষিত ছোট্ট একটা দুর্ঘটনা হয়েছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তার ভিতরে আমার বন্ধু আশিক সে একবার স্লিপ করে আমারই ভিজাই দিছে, আর ওই যে আমার ফুফাতো ভাই রিমন সে পড়ে গেছিল প্রায়।
আমাদের গাইড দাদা আগে যাচ্ছে।
তো আলহামদুলিল্লাহ। আর এই যে আমাদের গাইড ভাই সে আগে যাচ্ছে। এই যে গাইড ভাইয়ের পিছনে লেখা, আমি যদি হারিয়ে যাই খুঁজো আমায় পাহাড়ে, জিনিসটা আমার এত বেশি ভালো লাগছে। আর এই যে একটা ভাই পাড়ার নাম কি জানো?
সিলবান্দা পাড়া।
আমরা এই যে সিলবান্দা পাড়া, প্রথমে একটা ছোট ঝুড়ি পথ, তারপরে এই সিলবান্দা পাড়া অতিক্রম করে আমরা অগ্রসর হচ্ছি দেবতাখুমের দিকে। তো চলুন আমরাও দেখব, আপনাদের দেখাবো, আমরা দেখব বাস্তবে, আপনাদের দেখাবো ভিডিওতে।
এটাই বাস্তব।
কতটা উঁচু পাহাড়,
হাঁটতে হাঁটতে আপনি বুঝতেই পারবেন দেবতাখুম কোনো সাধারণ জায়গা নয়।
পাহাড়টি কত উঁচু।
হালকা বাতাস, চারপাশে সবুজ পাহাড় আর নিচে বয়ে চলা ঝিরির ঠান্ডা পানি, এই পথেই যেন অভিযানের আসল শুরু। দেবতাখুমে পৌঁছানোর সবচেয়ে জাদুকরী অংশ ছোট বাঁশের নৌকা ভ্রমণ। দুই পাহাড়ের মাঝখানে দেড় থেকে দুই ফুট প্রশস্ত পানির পথ, উপর থেকে ঢালু পাথর নেমে এসেছে পানির ঠিক কিনারায়, আর নৌকা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে গভীর নীল জলরাশি পানির উপর দিয়ে। খুমের মাঝখানে পৌঁছে গেলে পানি আরো নীল, আরো গভীর, চারিদিকে নিস্তব্ধতা, শুধু পাখির আওয়াজ আর নৌকা হালকা শব্দ। এটাই দেবতাখুম, যেখানে প্রকৃতির নিজ হাতে এঁকেছে এক অপূর্ব সৌন্দর্য।
গো গো, এটা কারা, কোথা থেকে এলো এরা? এই এই ডাব কি দুশো টাকা? এই ডাব দুশো টাকা। কিছু আছে ভিতরে, লম্বা খালি, প্রচুর লম্বা। কলার কলা, পাহাড়িতে দোকান।
আটটা চা দেন।
পেঁপে, পেঁপে তো বসকা গেছে তো, পেঁপে নরম হয়ে গেছে, আর ওই জায়গা বসি, ওই জায়গা।
পড়ে গেছে, পড়ে যায়।
হ্যাঁ এখানে বসি। এ উপরে বসি ভাই, উপরে বসি নাকি? হ্যাঁ চল উপরে চলেন, চলেন উপরে বসি। পুরো কাঞ্চনজঙ্ঘা মনে হচ্ছে না ভাই, দেখেন তো।
এ কাঞ্চনজঙ্ঘার একটু একটু ওইখানে না, নিচেই বসি।
একটু উপরে আসি। আসছি, আর কাঠের টঙে উঠবো না। এই টেলিফোন আছে দেখেন, এই ইয়ো ইয়ো, হ্যাঁ হানি সিং।
হ্যালো,
এখানে কোনো নেটওয়ার্ক নাই, তারপরেও টেলিফোন আছে কিন্তু লাইন তো নাই, নষ্ট।
একটা টেলিফোন আছে, বাহাদুর শাহ।
প্রথমে ঢাকার সায়দাবাদ থেকে বাসে করে আপনাকে যেতে হবে বান্দরবন, বান্দরবন থেকে যেতে হবে থানচি, সেখান থেকে রেমাক্রি, তারপর গাইড নিয়ে শুরু হবে মূল ট্রেকিং। অভিযানের পথ মোটামুটি এক থেকে দুই ঘন্টা হাঁটার মতো। কোথায় থাকবেন? থানচিতে বিভিন্ন ঘরোয়া রিসোর্ট বা কটেজ আছে। রেমাক্রিতে সহজ থাকা যায়, তবে আগে যোগাযোগ করে নিলে ভালো হয়, খরচ কম হতে পারে।
জনপ্রতি কত খরচ হতে পারে? নৌকা ভাড়া, গাইড, থাকা আর খাবার সহ জনপ্রতি পনেরো থেকে পঁচিশশো টাকার মতো খরচ হতে পারে। সঙ্গে যা নিবেন: ট্রেকিং জুতা, পানির বোতল, life jacket, power bank, waterproof bag, হালকা খাবার। এবং কি কি সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে? পাথর ও পথ পিচ্ছিল, তাই যে কোনো সময় সাবধানতার সাথে হাঁটতে হবে। পরিবেশ নোংরা করবেন না, কারণ প্রকৃতির এই সৌন্দর্য আমাদেরই।
এই যে জিরিপথ। ও পানি মনে হচ্ছে পানি জ্বলছে, চিকচিক চিকচিক করছে, অসাধারণ সুন্দর। ভাইয়া গেছেন, পড়ে গেছে নাকি? মাশাআল্লাহ, কত সুন্দর নীল আকাশ।